আজকে বছরের প্রথম দিন, তো সকালবেলা উঠেই স্নান করে বিরিয়ানি যেটা দোকান থেকে কিনে আনা হয়েছে, আর এই মাটনটা তো আমি বানিয়েছি তোমাদের। এই গল্ফ গ্রিনের বিজয়গড় যে মোড়টা রয়েছে ওখানটা ওপেন হয়েছে। তো এখানে সুন্দর করে রেডি হয়ে আমি আর নিমো চলে গেছিলাম একটু ঘুরতে। তো কোথায় যাব আমরা
এখনো জানি না, যাই এখনো।
তো এখনো আমরা ডিসাইড করিনি। এখন ফাইনালি বাজে 3টে বাজে 10 মিনিট বাকি। পুষ্পকের এখন আসার টাইম হয়েছে, এসেই কোল্ড ড্রিঙ্কস খেতে শুরু করে দিয়েছে। Hello friends, welcome back to my channel Happy Highlights. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে নববর্ষ, 14ই এপ্রিল। তো বাঙালিদের আমাদের হচ্ছে নববর্ষ মানে পয়লা বৈশাখ। তো সবাইকে জানাই শুভ নববর্ষ। এই বছরটা খুব খুব সবার খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাইবো। তো আজকের ব্লগটা একদম সকাল থেকে শুরু করলাম। আমি জাস্ট উঠে জাস্ট ফ্রেশ হয়েছি, তো এখনও অনেক কাজ বাকি রয়েছে, যেহেতু পয়লা বৈশাখ টুকটাক প্ল্যান তো অবশ্যই থাকে। তো সেই সব নিয়েই আজকের ব্লগটা হবে। সারাদিন কেমনভাবে কাটাচ্ছি সেটাই তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো এবং সাথে থাকো। আজকে বছরের প্রথম দিন, তো সকালবেলা উঠেই স্নান করে আগে ঠাকুর প্রণাম করে, তারপরে দাদু দিদা ঠাকুমাকে সবাইকে প্রণাম করে দেন এবার যাব ব্রেকফাস্ট করতে। তো চলো ব্রেকফাস্ট টেবিলে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমি স্নান টান করে নিয়েছি, ফ্রেশ হয়ে একদম বসে গেছি আজকে ব্রেকফাস্ট করতে। পয়লা বৈশাখের দিনে মা একদম ব্রেকফাস্ট করছে সকাল সকাল। তো কি খাচ্ছি সেটা চলো দেখে নাও তোমরা। তো এখানে রয়েছে কচুরি আর এই হচ্ছে আলুর তরকারি, খেয়ে নেব। এখন তো ব্রেকফাস্ট খাওয়াই হয় না সেরমভাবে। তো আজকের দিনে সকালবেলায় একদম দারুণ একটা ব্রেকফাস্ট দিয়ে শুরু করছি। তো এরপরে কি কি করব সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো ব্রেকফাস্টটা করে নিই। তো ব্রেকফাস্ট করা হয়ে গেছে। এখন আমি আজকে এসেছি রান্না করতে। মাকে আজকে ছুটি দিয়ে দেবো, তাও মা করছে, যেহেতু মারা যেরকম হয় আর কি, সমস্তটাই রেডি করেই আজকে মা দিচ্ছে।
তারপরে আগে রান্নাটা করে নিই। রান্না যেহেতু করবো তার জন্য এখনও কিছুই করিনি আমি, তো একবার রান্নাটা করে দেন একটুখানি রেডি হবো। মানে রেডি মানে ঘরেই থাকবো, এখন কোথাওই যাবো না। সকালবেলা দুপুরের লাঞ্চ করে দেন বিকালে হয়তো টুকটাক কোথাও বেরাবো, বাট একটুখানি ভালো জামা কাপড় আর কি পরবো। কারণ আজকের দিনে স্নান করে এটা ছোটো থেকেই করে এসেছি, মানে ছোটো থেকে এটা আমাদের বাড়িতে হয়ে দেখে এসেছি যে স্নান করেই নতুন জামা পরতে হয়, তো তার জন্য সেরকমই একটা নতুন কিছু পরেছি, দেন তারপরে অন্য কিছু পরবো। তো চলো রান্নাটা করে নিই, দেন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এদিকে আমার মাটনটা প্রায় রেডি, তো একবার তোমাদের সাথে শেয়ার করে দিই, তোমরা জাস্ট দেখো মাটনটা। এই হচ্ছে মাটন, শুধু এই আলুটা জাস্ট অ্যাড হবে, তাহলেই ডান হয়ে যাবে। আজকে একদম মানে খুব একটা ঝোল রাখবো না, একদম একটু কষা কষা করেই করবো। তো দেখো এই হচ্ছে মাটন, আর এই হচ্ছে মাটনটার কালার, I think তোমরা বুঝতে পারছো। তো চলো পুরোটা রেডি করে নিই, দেন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এখানে সুন্দর করে রেডি হয়ে আমি আর নিমো চলে গেছিলাম একটু ঘুরতে, কারণ পয়লা বৈশাখের দিনে ও তো কোথাও বেরোবে না, তাই ওকে নিয়ে একটুখানি নিচে গেছিলাম, একটুখানি রেডি হয়ে নিয়েছি। দেখলাম বাড়িতে একটা সুন্দর নতুন জামা পরে রয়েছে, তো সেই জন্য পরে আমি আর নিমো ঘুরতে চলে গেছিলাম লিফটে করে। তো ঘুরতে খুব ভালোবাসে, আর লিফটটা প্রচণ্ড ভালো চেনে। তো এখন চলে এসেছি, তো চলো এবার ঘরে নামবো। চলো ওটো। আরও নিজের ঘরও প্রচণ্ড ভালো চেনে, ঠিক নিজের ঘরের দিকে চলে যাবে। ওই যে বেল্ট নিয়ে ওর ঘর কোনটা সেটাও খুব ভালো জানে, ও ঘরের সামনে দাঁড়িয়ে থাকবে আর নিজে নিজে এরমভাবে সুন্দর করে ও ঘরে ঢুকে যাবে। তো চলো এখন ফাইনালি বাজে 3টে বাজে 10 মিনিট বাকি। পুষ্পকের এখন আসার টাইম হয়েছে, এসেই কোল্ড ড্রিঙ্কস খেতে শুরু করে দিয়েছে। তুমি কি নতুন জামা কাপড় পরে এসছো?
হ্যাঁ,
ওয়াও। আর আমার জন্য কি এনেছো?
মিষ্টি।
আমি তো মিষ্টি খাই না।
যে মিষ্টিটা খাও সেই মিষ্টিটা এনেছি।
গুড। তোমার দেরি হলো কেন?
তুমি তো জানোই সিলভার মিষ্টি।
এই যে পুষ্পক নিয়ে এসছে মিষ্টি, আর এদিকে নিমো মিষ্টির বাক্স দেখে ঘুরেই যাচ্ছে। খাবি? এনে নে। তো সেই পুষ্পককেই ফার্স্টে দেওয়া হয়েছে। তো আজকে মেনুতে রয়েছে এখানে বিরিয়ানি, যেটা দোকান থেকে কিনে আনা হয়েছে। আর এই মাটনটা তো আমি বানিয়েছি, তোমাদের সাথে আমি শেয়ার করেছি। এখানে রয়েছে রায়তা, এটা মা বানিয়েছে। আর এখানে রয়েছে স্যালাড, আর এখানে রয়েছে টোটাল 8 ধরনের মিষ্টি।
এই যে, আর এখানে রয়েছে কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কসটা যেহেতু দিলে ঝাঁঝটা উড়ে যাবে, তার জন্য আর কোল্ড ড্রিঙ্কসটা দেওয়া হয়নি। আর এখানে রয়েছে আমের চাটনি। চলো খাওয়াটা শুরু করো। ভালোই তো যাচ্ছে বছরের প্রথম দিনটা।
একসাথে শুরু করবো।
হ্যাঁ, তো চলো খাওয়া দাওয়া করে নি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। Tata!
Much, much, much later.
Finally আমি রেডি হয়ে গেছি পয়লা বৈশাখে। এটা আমার নতুন ড্রেস আর নতুন জুতো। তো এটা হচ্ছে আমার বাবা দিয়েছে ড্রেসটা, আর যে জুতোটা আমি পরে রয়েছি এটা দিয়েছে হচ্ছে পুষ্পক। তো আমি রেডি হয়ে গেছি, পুষ্পক এখনও রেডি হয়নি, পুষ্পক রেডি হবে, দেন আমরা বেরাবো। তো চলো, অনেকটা দেরি হয়ে গেছে, অলমোস্ট 7টা বাজতে যায়। তো তাড়াতাড়ি বেরিয়ে দেন তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমরা দেখতে থাকো এবং সাথে থাকো। আমরা ফাইনালি বেরিয়ে গেছি এখানে গাড়ি নিয়ে। তো কোথায় যাব আমরা
এখনো জানি না, যাই এখনো জয়দের সাথে দেখা করি।
তো এখনো আমরা ডিসাইড করিনি এক্স্যাক্টলি। তো আমরা এখন যাচ্ছি, সবে জাস্ট বেরোলাম। এখানে জয়রাও এসেছে, তো ওদের সাথে মিট করি, দেন আমরা ভাববো, একটা প্ল্যান হবে, 10টা জায়গার নাম ডিসাইড হবে, তার মধ্যে হয়তো ফাইনালি একটা জায়গা ডিসাইড হবে যে কোথায় যাব। তো অলমোস্ট 7:30 মতো বাজে, তো দেখা করি ওদের সাথে, দেন কোথায় যাব তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। এসেছি শেকোপিডিয়াতে, এর ব্লগ আমি আগেও দিয়েছিলাম। নতুন এখানে আমাদের এই গল্ফ গ্রিনের বিজয়গড় যে মোড়টা রয়েছে ওখানটা ওপেন হয়েছে। তো এই যে সঞ্জু এখানে খাচ্ছে লাস্সি, আর এখানে জয়। তুই কি নিয়েছিস? ভাই আমি গ্রিন অ্যাপেল। তুমি কি নিয়েছো?
Guava, guava chilli.
Guava chilli flakes. আর আমার জন্য কেউ কিছু অর্ডার করেনি, চিলি ফিক্স ফিক্স। তো আমরা এখানে খাই, দেন ডিসাইড করবো কোথায় যাব। তো খেয়ে নেওয়া যাক। আমরা ফাইনালি এসে গেছি নিউ টাউনের স্মার্ট স্ট্রিটে। ওইদিকে গাড়ি পার্কিং করে দিয়েছি। কি হয়েছে, হাসছিস কেন? হাসছিস কেন তুই? দেখ তোকেই দেখা যাচ্ছে।
আগের দিন ব্লগে বলছে আমরা এখন একটু ওয়াটার,
না, আমরা নামবো ওয়াটারের মধ্যে। আরে ঠিক আছে, সব হয় ছোটখাটো মিস্টেক। সবসময় অত গুছিয়ে কথা বললে তাহলে যে ভিউয়ার্সরা আছে তাহলে এন্টারটেন হবে কি করে, এটাও তো বুঝতে হবে না। তো এখানে ঘোরাঘুরি একটু করি।
আমাদের নিকোবর
বিশাল বিশাল ভিড় এখানে, প্রচুর ক্রাউড। মানে আজকে পয়লা বৈশাখ বলে কথা, সবাই ঘুরতে আসবে, এটাই স্বাভাবিক। এই যে পুষ্পক, হ্যাঁ পুষ্পকের ড্রেস আপটা দেখানোই হয়নি, না নাই।
নতুন জামা পরেছি, আমার মুখটাই কেটে দিল।
তো চলো এখানে একটু ঘোরাঘুরি করি, দেন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আমরা স্মার্ট সিটিতে যেদিকে এসেছিলাম তার অপোজিট সাইডে একটা মেলা বসেছে, এরকম টানেলের নিচে রয়েছে এই বৈশাখী উৎসব সোনাঝুরি হাট, মানে শান্তিনিকেতনের যে সোনাঝুরি হাট রয়েছে সেখানেরই মেলাটা এখানে বসেছে। মানে কিছু কিছু আর কি জিনিস আর কি যেগুলো ফেমাস রয়েছে আমাদের সোনাঝুরিতে, তো সেরকম কিছু জিনিস নিয়েই বসেছে। তো তোমরা যারা এখানে আসবে নিউ টাউনের সাইডে, তো তারা এখানে অবশ্যই আসতে পারো, এসে একবার দেখতে পারো, ভালো লাগবে। এখানে নাচ হচ্ছে, প্রচুর গয়না, তারপরে শাড়ি। বল কি বলছিস? তো আমরা সেটাই দেখলাম, দেখে এখন বেরিয়ে যাচ্ছি। এবার দেখা যাক কোথায় যাই। তো চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। পয়লা বৈশাখ আমরা হালখাতা করবো না, এটা তো হতেই পারে না। তো আমরা এসেছিলাম হালখাতা করতে। এটা হ্যাঁ দেবাশিসদার দোকানে।
দেবাশিস দোকানে।
এই দোকানটা হচ্ছে ঠিক বাঘাযতীন, তাই তো? একটু বলে দাও অ্যাড্রেসটা।
হ্যাঁ, বাঘাযতীনে মানে রাম ঠাকুর আশ্রমের ক্রসিংটার আগে ঠিক।
আর এখানে কি কি পেতে পারে সবাই একটু বলো।
এখানে পুরো ফার্নিচার, একবার দেখি তো পিছনে।
এই যে পুরো এখানে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া রয়েছে।
ড্রিম স্যুট ফার্নিচার।
তোমরা চাইলে ডিম স্যুট ফার্নিচার, এটা কন্ট্যাক্ট নাম্বারটাও তোমরা সেভ করে নিতে পারো। আমাদের মানে পুষ্পকদের যে বাড়ি হচ্ছে নতুন, কদিন পরেও সেই বাড়িরও ব্লগ আসবে, তো সেই বাড়ির সমস্ত কিছুটাই ওরা এখান থেকে করাচ্ছে। ইভেন আমাদের বিয়ের সমস্ত জিনিসপত্র এখান থেকেই হবে। তো সেটার জন্য এখানে আমাদের হালখাতার জন্য ডেকেছে, অনেকবার ফোন করেছে দাদারা। মানে আমরা লিটারেলি লাস্টে ভেবেছিলাম আর আসবো না, কারণ এখন প্রায় 11টা বাজতে যায়। তো দাদা কনস্ট্যান্ট ফোন করে বলছে একবার এসে ঘুরে যাও। তো আমরা আসলাম, তো এখন যাচ্ছি, এবার ভাবছি বাড়ির দিকে যাব। তো আর যদি মাঝখানে কিছু করি তোমাদের সাথে সেটাও শেয়ার করবো।
बाप है तुम्हारे ना।
গ্যারেজে ঢোকানো হয়ে গেছে, এবার আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। তো পুষ্পকের বাড়িতে ফার্স্ট যাচ্ছি, পুষ্পক গাড়ির চাবিটা রেখে দেন বাইক নিয়ে আমাকে বাড়ি অবধি ছেড়ে দিয়ে আসবে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ব্লগটা দেখো, আশা করি সবার ভালো লাগবে। আজকে সারাদিন কী কী করলাম সেটাই শেয়ার করেছি তোমাদের সাথে, তো তোমরাও কী কী করেছো সেটা অবশ্যই কমেন্টসে জানিও। আর ব্লগটা ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখবে তাদের জন্য বলে দাও
ফলো করতে অবশ্যই ভুলবে না।
তো নিউ ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।
আর সবাইকে আবার শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নিউ ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।
টাটা।